রহমতের নবী ডাক দিয়া কয়, উম্মত, রোজাদারির জন্য দুইটা পুরস্কার, দুইটা আনন্দের সময় রয়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুইটা সময় কোন সময়? রহমতের নবী ডাক দিয়া কয়, ওই আমার সাহাবীরা, এক নাম্বার সময় হলো ইফতারের সময়। বান্দাগুলা যখন ইফতার করে, ইফতারের সময় সামনে খেজুর, তারপরে বুট মুড়ি ইত্যাদি, এবং সামনে লেবু দিয়া শরবত আছে না নাই? ইফতারের আগে দেখবেন কি সুন্দর করে লেবু দিয়া শরবত বানায়, খেজুর রাখে, বুট মুড়ি বিভিন্ন রকমের ফলমূল রাখে। বান্দাগুলা সামনে যখন খাবার রাখে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, তাকায়া দেখো না আমার আদরের বান্দারা কি করে। ওই সময় ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনার বান্দাগুলা ইফতার সামনে নিয়ে বসে আছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, এ ফেরেশতারা, আমার বান্দাগুলা ইফতার সামনে নিয়ে কেন বসে আছে? ওই ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনার বান্দাগুলা ইফতারের সময়ের জন্য অপেক্ষা করতেছে। এখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইফতারের সময়ের আগে যদি সে ইচ্ছা করত তাইলে কি সে ইফতার করতে পারতো কিনা? ফেরেশতারা ডাক দিয়া কয়, মালিক, ইচ্ছা করলে তো পারতো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ফেরেশতারা, ইচ্ছা থাকা সত্ত্বেও আমার বান্দাগুলা কেন সামনে ইফতার নিয়ে ইফতার করে না? ওই সময় ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনার আযাবের ভয়ে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওই সময় আমার মালিক ডাক দিয়া কয়, ফেরেশতারা, এই বান্দাগুলা যে সামনে ইফতার নিয়ে বসে আছে, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে কি তারা দেখছেনি? ফেরেশতারা কয়, আল্লাহ গো দেখে নাই। বলে, আমার জান্নাত দেখছেনি? কয়, না না দেখে নাই। কয়, জাহান্নাম দেখছেনি? ফেরেশতারা কয়, না না দেখে নাই। কয়, আমার কোনো জান্নাত জাহান্নাম আমারে অত দেখে নাই। এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলা যেহেতু আমি আল্লাহরও দেখলো না, আমি আল্লাহরে না দেখা, জান্নাত না দেখা, জাহান্নাম না দেখা, যেহেতু বান্দাগুলা আমি আল্লাহকে ভয় কইরা সামনে এত সুন্দর সুন্দর খাবার রাইখা বান্দাগুলা খায় না, বান্দার সামনে কি সুন্দর লেবু দিয়া শরবত বানাইছে, গলাটা সারাদিন না খাইতে না খাইতে, পানি পান না করতে না করতে গলাটা শুকায়া কাঠ হয়ে গেছে, তারপরও আমার বান্দারা যেহেতু শরবতগুলা খায় না, আমি রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, এই বান্দাগুলা যখন ইফতারকে সামনে নিয়া দুইটা হাত তুইলা আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, বান্দাগুলা দোয়া করতে দেরি, আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করব না।
আর জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি হবে তোর সমন জারি। দেখ না রে মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ভাই বেরাদর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। জবান খুলে বলেন না ঠিক কিনা? ভাই বেরাদর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা একা, সবাই আইসো একা যাইবা একা, আইসো একা কা সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়াদারি। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, মায়ার সুরে মহাব্বতে বলেন না বাবা আল্লাহু আকবার। রহমতের নবী ডাক দিয়া কয়, এই রমজান মাসের মধ্যে রোজাদার ব্যক্তির জন্য দুইটা সময় হলো আনন্দের সময়। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবী গো, এক নাম্বার সময় তো জানলাম বান্দার ইফতারের সময়, দুই নাম্বার সময়টা কোন সময়? রহমতের নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা, দুই নাম্বার সময় হলো হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা বান্দাদেরকে দিদার দিবে, ওই সময় আল্লাহকে দেইখা মানুষগুলা অচেতন হইয়া পড়ে থাকবে। হাসরের ময়দানে যখন বান্দাগুলা আল্লাহর দিদার পেয়ে যাবে, আল্লাহ কইব, আমার রোজাদাররা কই রে, যারা দুনিয়ার মধ্যে আমারে না দেখা রোজা রাখছে, দিনের শুরু থেকে একদম দিনের শেষ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, বান্দাগুলা যেহেতু আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই রমজান মাসের মধ্যে রোজা রাখছে, অতএব এই বান্দাগুলা আমি আল্লাহকে খুঁজছে, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে মানছে, আমি আল্লাহর হুকুম মানছে রে, অতএব এই বান্দাগুলা দুনিয়ার মধ্যে যেহেতু আমি আল্লাহকে মানতো, ওই বান্দাগুলারে আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর দিদার দিয়ে ধন্য করে দিব।
আরো জবান খুলে বলেন না বাবা সুবহানাল্লাহ। এই জন্য আপনারা বলেন, রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই রমজান মাসে রোজা রাখার আগে তারাবির নামাজ আছে না নাই? এই রমজান মাসের মধ্যে বান্দাগুলো যখন তারাবির নামাজ আদায় করবে, রাতের বেলা যখন তারাবির নামাজ আদায় করার জন্য যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, এই বান্দাগুলা যায় নামাজের মধ্যে দাঁড়ায়া প্রতিটা সেজদার বিনিময়ে আমার আল্লাহ দেড় হাজার করে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এবং যেই ব্যক্তি তারাবির নামাজ আদায় করবে, এই তারাবির নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে ইয়াকুত পাথর দ্বারা একটা বাড়ি নির্মাণ করে দিবে। আরো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। রহমতের নবী ডাক দেয়া কয়, ও আমার উম্মত, এই বান্দাদের জন্য যে জান্নাতের মধ্যে ইয়াকুত পাথর দ্বারা যেই বাড়িটা বানানো হবে, এই বাড়িটার দরজা কয়টা জানোনি? আমরা সাধারণ দুনিয়ার মধ্যে একটা বিল্ডিং বানাইলে সর্বত্র দুই থেকে তিনটা, চার থেকে পাঁচটা দরজা ব্যবহার করি। রহমতের নবী ডাক দিয়া কয়, উম্মত, এই তারাবির নামাজ আদায় করার কারণে বান্দাদের জন্য জান্নাতে একটা জান্নাতে একটা ঘর বানাবে। এই ঘরের মধ্যে আমার আল্লাহ ষাট হাজার দরজা ব্যবহার করবে। রহমতের নবী ডাক দিয়া কয়, শুধু তাই নয় তাই নয়, এই ষাট হাজার দরজার কাছে কাছে ষাট হাজার দরজার সামনে দিয়া এক একটা করে ইয়াকুত পাথর দ্বারা মণ্ডিত স্বর্ণ দিয়া আমার আল্লাহ আরো ষাট হাজার প্রাসাদ বানায়া দিবে। এই জন্য আপনারা জবান খুলে বলেন, তারাবির নামাজের দরকার আছে না নাই? দুনিয়ার যদি সামান্য এই দিগুলদি গ্রামের মালিক আপনাকে বানায় দেওয়া হয়, আপনার গরমের কারণে দিগুলদির মানুষ ঠিক থাকতে পারবে না। কিন্তু জান্নাতের মধ্যে এত বিশাল একটা প্রাসাদ আপনাকে বানিয়ে দিবে, যেই ঘরের দরজাই থাকবে, দরজার জায়গায় থাকবে ষাট হাজার, আবার ষাট হাজার দরজার সামনে ষাট হাজার বড় বড় প্রাসাদ বানিয়ে দিবে। এই বড় প্রাসাদের দরকার আছে না নাই? এই জন্য প্রাসাদ যদি নিতে হয়, প্রাসাদের মালিক যদি হতে হয়, তাহলে রমজান মাসে তারাবির নামাজের দরকার আছে না নাই?
দেখবেন রমজানের প্রথম দুই এক তারাবির মধ্যে মানুষগুলো অনেক জমজমাট থাকে, আস্তে আস্তে কিন্তু মানুষগুলো আস্তে আস্তে কমতে থাকে। এই জন্য বাজান, দুনিয়াটা সর্বোচ্চ ষাট বছর সত্তর বছরের, কিন্তু যেদিন আপনার নিঃশ্বাস চলে যাবে, আপনি দুনিয়ার মায়া ত্যাগ করবেন, মানুষগুলা আপনাকে বলবে, আপনার নাম যদি হয়ে থাকে আব্দুর রহিম, আব্দুর রহিম থেকে মানুষগুলো বলবে আব্দুর রহিমের লাশ। কথা বলেন ঠিক কি না? এই জন্য বাজান, অনেক মানুষ আসবে যাবে চলে যাবে। দেখবেন আপনার পূর্বপুরুষ দাদা, দাদার বাবারা এক সময় জমিনের মধ্যে ছিল, এখন আপনি আছেন, আপনার পরে আপনার ছেলে মেয়ে থাকবে, বংশ পরম্পরা থাকবে, কিন্তু চিরদিন আমরা থাকবো না। এই জন্য দুনিয়ার মধ্যে যতদিন বাঁচবো, আল্লাহ আমাদের যেই জন্য পাঠাইছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই?